স্বতন্ত্র মানে কি? যার নিজের দল নাই, যার নিজের বল নাই, যার গোষ্ঠী নাই, যার ফষ্টি নাই, যার দল নাই তার বল নাই, তাই তো? আমার যেমন একটা দল আছে বিএনপি, আমার নেতা তারেক রহমান, ধরলেন আমি এমপি হইলাম, কিন্তু আমি ঠিক মতন কাজ করলাম না, তারেক রহমান সাহেব আমার কাছ থেকে জবাব নিবে না, কি করলাম কি করলাম না? ভালো কাজ করলে প্রশংসা পাবো, ভালো কাজ না করলে উল্টাপাল্টা করলে কি জবাবদিহিতা থাকবে। কিন্তু যে স্বতন্ত্র প্রার্থী, তার তো কোনো দল নাই, দলের নেতাও নাই, সে চাইলে কাজ করবে, চাইলে কাজ করলো না, কিন্তু সরকারি বরাদ্দগুলা আপনাদের জন্য কাজ করতেও পারে নাও করতে পারে, কোনো জবাবদিহিতা নাই। আপনারা দীর্ঘদিন যেই রাজনীতিটা দেখছেন সেটা কি, পূর্ব অঞ্চলে একটা প্রার্থী হয়, পশ্চিমে একটা প্রার্থী হয়, মাঝখানে একটা স্বতন্ত্র থাকে, তাই না? ধরলেন আগে তাও ঠিক ছিল, স্বতন্ত্র প্রার্থী কি করতো, চরের ভোটগুলো নষ্ট করতো, পূর্ব অঞ্চল এমপি হইতো। এবার পূর্ব অঞ্চলের তো আমাদের আর আতিক চাচা নাই, তাহলে পূর্ব অঞ্চলে আছে কে? কেউ নাই? না।
ধানের শীষ, ধানের শীষ,
আচ্ছা, এবারও কিন্তু চরে অনেকগুলো স্বতন্ত্র প্রার্থী আছে, তাই না? এবার যদি স্বতন্ত্র প্রার্থীর কথায় কেউ এদিক সেদিক করেন, তাহলে কিন্তু দক্ষিণ দিকে মোড় নিতে পারে, তাই না? তাই তো শেরপুরের ইতিহাসে স্বতন্ত্র প্রার্থী তো কখনো এমপি হয় না, হইতে পারছে? এবারও তো সম্ভব না। স্বতন্ত্র মানে কি? যার নিজের দল নাই, যার নিজের বল নাই, যার গোষ্ঠী নাই, যার ফষ্টি নাই, যার দল নাই তার বল নাই, তাই তো? আমার যেমন একটা দল আছে বিএনপি, আমার নেতা তারেক রহমান, ধরলেন আমি এমপি হইলাম, কিন্তু আমি ঠিক মতন কাজ করলাম না, তারেক রহমান সাহেব আমার কাছ থেকে জবাব নিবে না, কি করলাম কি করলাম না? ভালো কাজ করলে প্রশংসা পাবো, ভালো কাজ না করলে উল্টাপাল্টা করলে কি জবাবদিহিতা থাকবে। কিন্তু যে স্বতন্ত্র প্রার্থী, তার তো কোনো দল নাই, দলের নেতাও নাই, সে চাইলেই কাজ করবে, চাইলে কাজ করলো না, কিন্তু সরকারি বরাদ্দগুলা আপনাদের জন্য কাজ করতেও পারে নাও করতে পারে, কোনো জবাবদিহিতা নাই। তাইলে স্বতন্ত্র প্রার্থী দিয়ে এলাকার উন্নয়ন কি সম্ভব? আচ্ছা, স্বতন্ত্র প্রার্থীকে বিএনপির মধ্যে ভোটাভুটি হয়ে ভাগাভাগি হইল, ওইদিকে দক্ষিণ অঞ্চলের কেউ এমপি হয়ে গেল, উত্তর অঞ্চলের কেউ এমপি হয়ে গেল, কি হবে চাচার আমার চাচির আমার বলেন তো?
কখন এদেরকে সালাম দিছিলেন? সালাম দিছিলেন? সালামটা একটু দিয়ে উত্তর দিবে না। নর্মালি তো আমরা মানুষকে সালাম দিলে সালামের উত্তর কি আমাদের ইসলাম ধর্ম বলে, ওনাদেরকে একটু সালাম দিয়ে। সালামও নিবে না, তাকাবেও না, হাসবেও না। ধরেন আমি একজন ব্যক্তিকে তিনবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম চাচা, অন্যদিকে তাকান, আসসালামু আলাইকুম চাচা, চাচা ভোটটা দিয়ে, এই হচ্ছে অবস্থা। তাহলে এরা কিভাবে সদরের উন্নয়ন করবে বলেন তো? চাচা ধানের শীষ, ধানের শীষে ভোট চাই। বুঝছেন চাচিরা কি বলতেছি? এটা হচ্ছে এক গ্রুপ। আর স্বতন্ত্র যার বাবা মা কেউ নাই, আছে কে? ধানের শীষ। তিন বেলা ভাত খাই আমরা, ধান চাষ করেন আপনারা, ধানে ফসল ফলান আপনারা, গোলা ভরে ধান বাড়িতে আনেন, চাচিরা ধান সিদ্ধ দেন, ধান শুকাইতে দেন, ধান ভাঙেন, চাল হয়। ধান নিয়ে যাদের কাজ বাজ, সেই ধান ছাড়া আর কি আছে চাচারা? কিছু আছে? তারেক রহমান প্রধানমন্ত্রী হবে এটা বিশ্বাস করেন? তারেক রহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হয়, আর শেরপুর সদর এক আসনে যদি উনার একজন এমপি থাকে, এলাকার উন্নয়ন কিভাবে ত্বরান্বিত হবে এটা কেউ বিশ্বাস করেন? অনেক উন্নয়ন হবে। আর সেটা যদি হয় চরকার চরের মতন এলাকা, যেই এলাকাটা পিয়াঙ্কা খাবার খুব পছন্দ করে, তাহলে উন্নয়নটা কেমন হবে ভাই বোনের আমার? ঠিক তো? চরকার চরের 7, 8, 9 নাম্বার ওয়ার্ড না, ঘুঘুরাকান্দির 1 থেকে 9 নাম্বার ওয়ার্ডই আমার পছন্দ, কারণ আগেই বলছি।